Who is your teacher? Why is education important? কেন শিক্ষা গুরুত্বপূর্ণ? আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমরা ইংলিশ স্পোকেনের এই ক্লাসে শিক্ষা সংক্রান্ত ২৫টি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ২৫টি প্রশ্ন থাকবে এবং এই ২৫টি প্রশ্নের পাশাপাশি প্রশ্নের সাথে আমরা উত্তর নিয়েও আলোচনা করব। ধন্যবাদ। তাহলে আমরা আমাদের মেইন পর্বে চলে যাচ্ছি। আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে what is college? College কি? তো এটা অ্যান্সারটা হবে a college is an educational institution or college is a place where students go to learn. আমাদের দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে who is your teacher? My teacher is Mr. Abul Kalam Azad. তৃতীয় নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে when do you go to college? When do you go to college? আপনি কখন কলেজে যান? I go to college from Sunday to Thursday. আমাদের চতুর্থ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে where is your classroom? আপনার শ্রেণীকক্ষ কোথায়? My classroom is on the second floor of the college building. এরপর প্রশ্নটি হচ্ছে why is education important? কেন শিক্ষা গুরুত্বপূর্ণ? Education is important because it helps us to learn new things and become smart. How do you learn from college? আপনি কলেজ থেকে কিভাবে শিখেন? I learn in college by listening to the teacher and doing my homework. What subject do you study? আপনি কোন কোন বিষয়ে পড়াশোনা করেন? I study math, English, science and social studies. Who helps you with your homework? হোমওয়ার্কে আপনাকে কে সাহায্য করে? My elder brother helps me with my homework. When do you have recess? আপনার বিরতি কখন হয়? বা আপনি কলেজে পড়েন তো আপনার বিরতিটা কখন হয়? We have recess after our morning classes and after lunch. এভাবে আপনি যখন এই প্রশ্নগুলো পড়বেন এবং রিহার্সাল করবেন, বারবার শুনবেন, তখন আপনার ইংলিশ স্পোকেনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কথা বলতে হবে। তো কথা বলার মাধ্যমে আপনি চাইলে সহজে কি করতে পারেন, আপনার জড়তাকে কাটিয়ে তুলতে পারেন। ভাষাগত দক্ষতার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে কি, যে মানুষকে তো প্রশ্ন করতে হবে, তাহলে আপনি কিছু জানতে পারবেন বা মানুষ আপনাকে প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন। এই জন্যই মূলত এই প্রশ্ন পর্বটা। তো আপনারা যারা আমাদের এই ক্লাসটি দেখছেন, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনাদের একটা লাইক আমাদেরকে এরকম আরও শিক্ষামূলক অনেক ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। তো ধন্যবাদ। তো আমরা এই পর্যায়ে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, where do you eat lunch? আপনি কোথায় লাঞ্চ করেন? তো এটা অ্যান্সারটা, we eat lunch in the cafeteria. Why do we have rules in college? কেন আমাদের কলেজে নিয়ম রয়েছে? We have rules in college to keep us safe and help us learn better. How do you get to college? আপনি কলেজে কিভাবে যান? I usually go to college by bus. আমি বাসে করে কলেজে যাই। এরপরের প্রশ্নটি হচ্ছে, what do you do in art class? অর্থাৎ আপনি আর্ট বা চিত্রকলা ক্লাসে কি করেন? In art class we draw, paint and make craft. Who is the principal of your college? আপনার স্কুলের প্রধান কে? The principal of my college is Mr. Akram Hossain. When do you have test? আপনার টেস্টটা কখন হয় বা আপনার পরীক্ষাটা কখন হয়? We have test at the end of each chapter. At the end of each chapter, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার যখন পড়া শেষ হয়ে যায় তখন আমাদের পরীক্ষা হয়। Where do you keep your college supplies? অর্থাৎ আপনি আপনার কলেজের সরঞ্জামাদি আছে, বই, খাতা, কলম, এগুলো কোথায় রাখেন? I keep my college supplies in my desk. আমি আমার ডেস্কে আমার যে কলেজে যে সরঞ্জামাদি আছে সেটা রেখে দিই। Why do we read books in college? We read books in college to learn new things and improve our reading skills. How do you spell your name? I spell my name Hasan, Hassan. What do you do in gym class? In gym class, we play sports and exercise. Who are your classmates? আপনার ক্লাসমেট কারা? My classmates are Saad, Sami and Alif. When do you have music class? আমাদের পরের প্রশ্নটা হচ্ছে When do you have music class? আপনার কি কি সময় সঙ্গীত ক্লাস হয়? We have music class every Tuesday and Thursday. Where do you hang your coat at college? আপনি স্কুলে আপনার কোট কোথায় ঝুলিয়ে রাখেন? I hang my coat on the coat rack in the hallway. Why do we study history? আমরা কেন ইতিহাস পড়ি? We study history to learn about the past and how it affects the present. What do you learn in English class? আপনি ইংরেজি ক্লাসে কি শিখেন? In English class we learn reading comprehension, writing skills, grammar, vocabulary, listening and speaking proficiency and cultural understanding. আমাদের 25 নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে what do you do during story time? During the story time, the teacher reads us a story and we listen quietly.